আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, দুই পার্টের আলমেরা এবং ওয়াল ক্যাবিনেট। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আগে দেখাবো আপনাদের ওয়াল শোকেস। একটা ঘরের বেডরুম সেট এক ফ্যামিলির জন্য এই মালটি হচ্ছে যাবে নোয়াখালী সোনাইমুড়ি। এটা ওয়াল শোকেসটার সাইজটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে পাঁচ ফিট, নিচ থেকে উপর তোমার সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, আর নিচে হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। আর এটা আপনার দেখেন উপরে হচ্ছে আপনি তিনটা পাল্লা পাবেন, এখানে হচ্ছে আপনি একটা পাল্লা, এখানে হচ্ছে মুখ দেখার মিরর গ্লাসটা করা, আর মাঝখানে হচ্ছে আপনি দুইটা সাদা গ্লাস করা। এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে সিলভারের লগে আমরা পেস্ট কালার কন্ট্রাস্ট করছি, সিলভার এবং পেস্ট। তিনটা মাল দেখাবো সেম এক ক্যাটাগরির মালিক, সেম একজনের মালিক। এমনি ভাইয়েরা যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার এই ভিড়টা বেশি বড় প্রয়োজন নাই, জায়গা ভিতরে প্রয়োজন বেশি, এই কারণে ছোট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার মাঝখানে বর্ডারটা, আপনি চাইলে আপনার মন মতন করতে পারবেন। আর এই ডোয়ারটি দেখেন, ডোয়ারটি হচ্ছে আপনার সব দিকে বড় সাইজ ডোয়ার, আপনার ডোয়ারের এই পাশটাও বড়, এই পাশটাও আপনার বড়। আর এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে আপনার বাইশ গেজ, আর চ্যানেলগুলি হচ্ছে আপনার আঠারো গেজ। ওয়েট হচ্ছে আপনার একশো দশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার ডিজাইন পছন্দ না হলে ডিজাইনের মধ্যে আপনার মন মতন করে দিতে পারবো। আর দেখেন আর আলমারি দেখাবো, দুই পাটের মধ্যে চুরি বক্স সিস্টেম হয় না দেখলে বুঝতে পারবেন। এর আগেও আমার ভিডিও দেওয়া হয়েছে, মালগুলি দেখে আমার এই মালটি অর্ডার হয়েছে। এটা আগে দেখাবো আপনাদের লকটা এত সুন্দর, বাস্তবে দেখলে আর বেশি সুন্দর লাগবে। লকটা খুব ইউনিক সিস্টেমের লক, এটা হচ্ছে আপনার ইউনিক সিস্টেমের লক। আর মাঝখানে হচ্ছে একটা চুরি বক্স পাবেন, এটা হচ্ছে আপনার মাঝ অফ করো তো, অফ করো অফ করো। দেখেন চুরি বক্সটা আপনার এখানে দুই পাটের ভিতরে চুরি বক্স সিস্টেম। এখানে হচ্ছে আপনি চারটে এসএস এর পাইপ দেওয়া, আর নিচে হচ্ছে আপনি তিনটা ডাব্বা লাগানো আছে, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। আর এই পাইপগুলি সম্পূর্ণ আমাদের এসএস এর পাইপ, এমনি দেখা গেছে এমনি এমএস না, এটা সম্পূর্ণ এসএস এর জংও ধরবে না, মরিচও পড়বে না। এটা হচ্ছে মাঝখানে চুরি বক্স সিস্টেম দুই পাটের ভিতরে। আর লকটা কিন্তু আবারও দেখা ইউনিক লক, খুব ভালো মানের লক। আর এই গ্লাসটা দেখেন চুরি বক্সের ভিতরে আপনার গ্লাসটা হচ্ছে নিচ থেকে বর্তমান ফুল গ্লাস, পাশে হচ্ছে ফুল, আর এখানে হচ্ছে ছয়টা ম্যাগনেট করা। আর এখানে হচ্ছে আমরা পর্দার স্প্রিং লাগাই দিয়েছি, দেখা গেছে আপনার অনেক মা বোনেরা নামাজ পড়ে, এই দেখা গেছে সে ই করতে পারবে। এটা হচ্ছে মাঝখানে চুরি বক্স সিস্টেম। আর দেখেন কন্টেস্ট করছি কালারটা সিলভার কালার লাগে আমরা পেস্ট কালার কন্টেস্ট করা হয়েছে। তিনটা মাল সেম ক্যাটাগরি সেম মাল। এই ভিডিও ডিজাইনটা দেখেন, ভিতর হচ্ছে আপনার উপরে দুইটা ভাগ করে দেওয়া হয়েছে, দুইটা খোপ উপরে, আর মাঝখানে হচ্ছে দুইটা, একটা নিচে একটা দুইটা। আর এটা হচ্ছে চূড়া পকেটটা ব্যবহার করা হয়েছে যেখানে, এটা হচ্ছে আপনার ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট। আর দুইটা ডয়ার হচ্ছে, দেখেন ডয়ারগুলো কত স্পেস বড়।
ডয়ারের সাইজটা আপনার বড় সাইজ, এ দেখেন ডয়ারটি। আর নিচে হচ্ছে আপনি দুইটা খোপ পাবেন, একটা খোপ নিচে একটা খোপ, এই দেখেন। আর এই যে সম্পূর্ণ আমাদের তালাগুলি সম্পূর্ণ ভালো মানের, এই যে সম্পূর্ণ আপনার এরকম চাবি রিংয়ের ভিতরে আপনাকে দিয়ে দেবো, সম্পূর্ণ দামি তালা লাগানো, পটেক্স তালা। আর মেন গেটে হচ্ছে আপনি যে দেখেন সম্পূর্ণ ভালো মানের তালা পিতলের। এটা হচ্ছে আপনার সাইজটা আপনাকে সাইজটা আপনাকে বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে সাড়ে তিন ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ এবং চব্বিশ গেজ। ওয়েট আছে আপনার আশি থেকে পঁচাশি কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। আরেকটা আলমারি দেখাবো, সেম ক্যাটাগরি সেম মাল, মানে সেম ডিজাইন, এক দুই ভাইয়ের জন্য দুইটা মাল বানানো হয়েছে। লকটাও খুব ইউনিক লক। এখানে মাঝখানে হচ্ছে আপনার একটা চুরি বক্স সিস্টেম ব্যবহার করা হয়েছে। এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে সাড়ে তিন ফিট, নিচ থেকেও বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা হচ্ছে ভিতরে ডিজাইনটা দেখেন, সেম ক্যাটাগরি। আমাদের কিন্তু ফিনিশিং বাইরে যেরকম ফিনিশিং করা, ভিতরে আমরা এসপিডি রং দানা দানা করে দেওয়া হয়েছে, উপরে দুইটা ভাগ করে দেওয়া হয়েছে, আর মাঝখানে হচ্ছে দুইটা খোপ আর দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে। এ দেখেন একটা ডয়ার, এ পাশে একটা ডয়ার, আর চূড়া পকেটটা হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে। আর নিচে হচ্ছে দুইটা খোপ, আপনি চাইলে আবার একটা করতে পারবেন। এটা নামানোর সিস্টেম আছে, চাইলে নামায় রাখতে পারবেন। এটা হচ্ছে নামানোর সিস্টেম। আর সেম ক্যাটাগরির মালই আপনার এখানে দুই ভাইয়ের জন্য এক ফ্যামিলির জন্য বানানো হয়েছে। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ এবং চব্বিশ গেজ, ওইটা আছে আপনার আশি থেকে পঁচাশি কেজি। এটার প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। আরেকটা আপনার ওয়াল শোকেস দেখাবো, এই দেখেন, এটা হচ্ছে এখনও কমপ্লিট করা হয় নাই। এটা সাইজটা আগে বলে দিই, এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট, নিচ থেকেও বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি আর বাইশ ইঞ্চি। এটা কালারটা দেখেন অসাধারণ কালার, কাঠ কালারের মধ্যে লতা পাতা গোলাপ সিস্টেমের। দেখেন সম্পূর্ণ আপনার কাঠ কালারের ভিতরে লতা পাতা, আর এটার ভিতরে আমরা মিনার সিস্টেম করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার উপরে তিনটা পাল্লা পাবেন, এখানে হচ্ছে লুকিং গ্লাস, এখানে তিনটা কোপার, এখানে হচ্ছে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে। আর নিচে হচ্ছে দুইটা ডয়ার, এই দেখেন দুইটা ডয়ার, আর এখানে হচ্ছে আপনার একটা পাল্লা পাবেন। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে আপনার বাইশ গেজ, ওইটা হচ্ছে আপনার একশো কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা। আর এই সেম ক্যাটাগরির ভিতরে যদি আপনি তিন পাটের আলমারি চান, আমাদের বাড়ি বানাই দেওয়া সম্ভব। আর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে, কাজীবাজার বড়বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।